দিতে চায় না। ও হুজুর আমি না, আমার পিতাও শিক্ষা দেয় নাই। প্রিয় ভাইরা আমার, সম্মানিত হাজরিন, আমার উস্তাদ ইউনিভার্সিটির শিক্ষক vice chancellor doctor Mustafa sir বলেছেন, কোন মানুষ হয়ে কোন মানুষের কষ্ট দিতে পারে এটা কবিরা গুনাহ। এই জন্য আমরাই তো আলেম উলামা কষ্ট পাইলে কোনো মাপ আছে নাকি বলেন? এই জন্য আল্লাহ তাআলা আমাদের মাফ করে দিবেন। আল্লাহু আকবার বলেন। জি ইনশাআল্লাহ আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমরা প্রাণ ভরে কোরআনের হাদিসের কথা শুনবো। কারা কারা হাত উঁচা করে দেখায় দেন নারে তাকবীর। জি বাস, আর দ্বন্দ্ব আছে না? ইনশাআল্লাহ আপনারা একটু বসেন না, ইনশাআল্লাহ বসেন। জি বসেন বসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন। এই তো মাশাআল্লাহ। এখন আমাদের দ্বন্দ্ব করার সময় নাই। এখন আমাদের সময় এসেছে কার পাঁচকলি টুপি, কার লম্বা জামা, কার ফাড়া জামা, কার সিরা জামা, এই সমস্ত দেখার সময় নাই। আমাদের সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার, ইসলামকে বাঁচাতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য কারোর ভিতরে দ্বন্দ্ব রাখা যাবে না, বাস ক্লিয়ার। প্রিয় ভাইরা আমার, ওই যে প্রতিবন্ধী মোটরসাইকেল যদি ইমাম সাহেব হুজুরকে দেওয়া হয়, বলেন তো ইমাম সাহেব হুজুর নেবে নাকি? আপনাদের কেউ কে যদি দেওয়া হয় আপনারা নেবেন নাকি বলেন? তার মানে ওটা হলো প্রতিবন্ধী মোটরসাইকেল, ওর কোনো কাজ নাই, ওর হেডলাইট নাই, ট্যাঙ্কি নাই, ওর ব্যাক লাইট নাই, হরেন নাই। যদি হরেন না থাকে মোড় ঘুরতে গেলে একটা গাড়ি এসে চাপা দিয়ে অনেক সময় মারতে পারে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ এমন একটা ইসলাম নামক গাড়ি দিয়েছে, সমাজনীতি, পারিবার নীতি, পরিবার নীতি, রাজনীতি, ব্যবসা নীতি, সব নীতি মিলেই হলো ইসলাম। আল্লাহু আকবার বলেন। বুঝেছেন ইসলাম কারে কায় বুঝলেন? প্রিয় ভাইরা আমার, শুধু তাই নয়, এবার আসেন আরো বুঝাই দিচ্ছি ক্লিয়ার করে। ভারতবর্ষ আর বাংলাদেশ প্রায় সাড়ে এগারো লক্ষ ওয়াজ মাহফিল হয়। কত লক্ষ? জোরে বলেন কত লক্ষ? সাড়ে এগারো লক্ষের উপরে মাহফিল হয়। আপনারা বলেন এই মাহফিল দিয়ে কি লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না, আমি তো পাচ্ছি না। এই মাহফিল দিয়া কোনো লাভ হচ্ছে না। একটি করে মানুষ যদি ভালো হতো, সাড়ে এগারো লক্ষ মানুষ ভালো হতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু পরিবর্তন নাই। সমাজে সুদের জায়গায় সুদ আছে, ঘুষের জায়গায় ঘুষ আছে, জিনার জায়গায় জিনা আছে, অন্যায়ের জায়গায় অন্যায় আছে, জুলুমের জায়গায় জুলুম আছে, জুলুম আরো বেড়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন একদম খাপের খাপ, বাপের বাপ।
গ্রামে প্রত্যেকটা গ্রামে চার পাঁচটা করে মসজিদ হচ্ছে, চাকচিক্য করতেছে, মুজাহিদ করতেছে, পাথর করতেছে। ইমাম সাহেবরা মেম্বার থেকে আমরা কথা বলতেছি, বলেন তো সমাজে কোনো পরিবর্তন আসছে? কথা বলেন আছে? সমাজে কোনো পরিবর্তন নাই। প্রত্যেকটা গ্রামে দুই একটা করে মাদ্রাসা আছে, সেখানে কোরআনের দার্স দেওয়া হচ্ছে, হাফেজের সংখ্যা বাড়তেছে, সমাজে আলেমের সংখ্যা ডজন ডজন বাড়তেছে। আপনারা বলেন সমাজে কি কোনো পরিবর্তন আসছে? আরো জিনা বেড়ে চলেছে, কথা বলেন ঠিক কিনা? সুদ বেড়ে চলেছে, ঘুষ বেড়ে চলেছে। তার মানে আল্লাহর কসম করে বলি, এই ওয়াজ মাহফিল দিয়া, ওয়াজ মাহফিলের মাধ্যমে, নামাজের মাধ্যমে, মসজিদের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে সমাজ পরিবর্তন আসবে না, আসবে না, আসবে না। সমাজ পরিবর্তন হতে হলে একটা কর্মসূচি মানা লাগবে। সেই কর্মসূচিটা কি আপনারা শুনতে চান? কারা কারা একটু হাত উঁচা করে আল্লাহকে দেখা দেন, বলেন লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইরা আমার, একদম প্র্যাকটিক্যালি নেন। এইটা একটা কাগজ, সবাই বলেন কি? জোরে বলেন না, আমার পরে কি রাগ করে আছেন? বলেন কি? পেছনের ভাইরা বলেন কি? কাগজ। বলেন তো আমি এইখানে লিখলাম আগুন, কি লিখলাম? আগুন। আমি এইখানে লিখলাম পানি। কমিটি ভাইরা আপনারা ভালো করে বুঝবেন, একদম প্র্যাকটিক্যালি বায়ান। এইখানে আমি লিখলাম আগুন, এইখানে আমি লিখলাম পানি। বলেন তো লিখার কারণে এই কাগজটা কি পুড়বে নাকি? কথা বলেন, জোরে বলতে হবে তাহলে সুবিধা হবে। এখানে আগুন লেখার কারণে যেমন এটা পুড়ে না, এইখানে পানি লেখার কারণে যেমন এটা ভেজে না, এটা যেমন বাস্তব, এটা যেমন সত্য। এইটা যদি আমরা আগুনের ভেতরে দিই তাহলে পুড়বে, কথা বলেন ঠিক কিনা? এইটা আমরা এই যে পানির ভেতরে দিচ্ছি, আপনারা বলেন তো এই পানির ভেতরে দিলাম, এটা কি ভিজে গেছে? জোরে বলেন, এটা ভিজে গেছে। এটা প্র্যাকটিক্যালি করলে ভিজে গেল। তার মানে হলো প্রিয় ভাইরা আমার, এটা যেমন বাস্তব সত্য, এটা আগুনের ভেতরে দিলে যেমন পড়ে, পানির ভেতরে দিলে যেমন ভেজে, এটা যেমন বাস্তব, এটা যেমন সত্য, এই কোরআনের আয়াতগুলা এই পৃষ্ঠায় লেখা থাকলে কোনো কাজ সমাজে হবে না। এইটা আমলের মাধ্যমে জমিনে প্র্যাকটিক্যালি আনা লাগবে, তারপরে সমাজ ভালো হবে। বুঝেছেন? বুঝেছেন? এবার আসেন তারপর ক্লিয়ার করে দিই আমার ভাইরা, ভালো করে বুঝবেন প্র্যাকটিক্যালি কেমন শোনেন। আল্লাহর কোরআন বলে জিনা করবি না। কি বলেন?
আল্লাহর কোরআন বলে জিনা করবি না। জিনার শাস্তি হলো কি একটু শোনেন মায়েরা, কান লাগান। জিনার শাস্তি হলো এই খোলা আকাশের নিচে একটা গর্ত খনন করা, এই গর্তের ভিতরে ঠিক ওই লোকটাকে ঢুকিয়ে দেওয়া, জিনাকারীকে ঢুকিয়ে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? জিনাকারীকে ঢুকিয়ে দেওয়া। ঢুকাবে কে? কথা বলেন, ঢুকাবে কে বলেন তো? ইমাম সাহেব বলেন তো? কেউ কথা বলে না। আমরা যদি কেউ জিনাকারীকে ধরতে যাই আমাদের মারবে, ঠিক কিনা বলেন? এই জন্য একজন দরকার কি, সেটা কি? প্রিয় ভাইরা আমার, সূরা বানী ইসরাইল, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আরো জোরে কোন। হ্যাঁ, তার মানে ইমামিহিম মানে নেতা, সমাজে তো ডানপন্থী নেতা দরকার, ঠিক কিনা বলেন? বিয়ামিনিহি, ঠিক আছে না? প্রিয় ভাইরা আমার, ডানপন্থী নেতা থাকলে কি হবে? ও আর জিনার বিপক্ষে, জিনার পক্ষে কথা বলবে না, ঠিক কিনা বলেন? ওকে গ্রেপ্তার করবে, ভালো করে বুঝবেন, গ্রেপ্তার করবে। জিনার শাস্তি হলো খোলা আকাশের নিচে গ্রেপ্তার করা। বলেন তো এই গ্রামের নামটা কি? ঘুঘুডাঙ্গা। এই ঘুঘুডাঙ্গা একজন জিনা করেছেন, ও অলরেডি করতেছে এখন, ঠিক কিনা বলেন? আপনারা জানেন না, জিনা তো দুই প্রকার, একটা ডাইরেক্ট জিনা আর একটা চোখের জিনা। কথা বলেন ঠিক কিনা? একটা ডাইরেক্ট জিনা, একটা চোখের জিনা। বর্তমানে মেয়েদের পেট আগলা থাকে, পিঠ আগলা থাকে, কথা বলেন ঠিক কিনা? ট্রেনে ওঠা যায় না, কোনো জায়গায় যাওয়া যায় না। আমার বাইরা চোখ, কোন যুবক যদি চোখ দিয়ে তাকায়, আর বর্তমান মেয়েরা তো টাইট ফিটিং পোশাক পরে, কথা বলেন ঠিক কিনা? কোন যুবক যদি কোন নজর দিয়ে তাকায়, জিনা সমান গুনাহ হয়ে যাবে। কি হবে? প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, জিনা সমান গুনাহ হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আপনারা এবার বলেন, তাহলে মহিলাদের পর্দা করা যাবে কিনা? পর্দার আইন দিয়েছেন তিনি কে? আল্লাহ। এবার আসেন আমার ভাইরা, ওই জিনাকারীকে আমরা গর্তের ভিতরে ঢুকায় দিলাম, চতুর্দিক থেকে আমরা পাথরগুলা নিক্ষেপ করলাম, রক্তগুলা আহারে ফিঙ্কি দিয়ে বের হতে থাকবে। যখন বের হতে থাকবে সবাই দেখবে। আপনারা বলেন শুধু ঘুঘুডাঙ্গা না, গোটা বর্ধমান জেলায় আর জিনা থাকবে নাকি বলেন? কথা বলেন, থাকবে? জিনার থাকবে না। তাহলে আল্লাহর ওই আইনটা চালু হয়ে গেলে পরে জিনা মুক্ত সমাজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা আমার, এবার আসেন ভালো করে বুঝবেন। আল্লাহর আইন হলো চোর চুরি করলে হাত কেটে দাও। কার আইন জোরে বলেন? পেছনের ভাইরা একটা আওয়াজ দেন, বলেন কার আইন? আল্লাহর আইন। চোর চুরি করলে হাত কেটে দাও। আমাদের সমাজে আমরা ছাগল চোর, গরু চোরের বিচার করি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই যে টেবিলের পরে একটা কলম আর কাগজ নিয়ে বসে বিশ লাখ টাকা ইন্টারেস্ট খায়, কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজে মুসলমানের তো চাকরি নাই, চাকরির জন্য গেলে তিরিশ লাখ টাকা লাগবে, কথা বলেন ঠিক কিনা? এমন একটা চোর যদি ধরা যেত, অনেকে আবার রমজান মাসে কয় আমি ঘুষ খাই না, ইফতারির পরে আসবা, কথা বলেন ঠিক কিনা? আছে না? প্রিয় ভাইরা আমার, এমন একটা চোর যদি ধরা যায় ওর হাত কেটে নেওয়া যায়। প্রিয় ভাইরা আমার, একটা আয়াত আছে এই মুহূর্তে মনে আসলো, সারিকু সারিকাতু, চোর চুরি করলে হাত কেটে নাও, এটা হলো আল্লাহর আইন। তাহলে যদি আমরা ওই চোরটা ধরতে পারি, তাহলে আপনারা বলেন সমাজে কোনো টেবিল চোর, অফিস চোর থাকবে না, কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই আয়াতটা আমলের মাধ্যমে চালু হয়ে গেলে সমাজে চোর আর থাকবে না। আমরা যে আমি যে কথা বলতেছি, বায়ান করতেছি, এই বায়ানের কাজ হবে না, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কিছু হয়তো আমল হবে, কিন্তু পরিপূর্ণ কাজ হবে ওই আয়াতটা আমলের মাধ্যমে জমিনে আনলে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, এই জন্য আমরা প্র্যাকটিক্যাল চাই। তার মানে হলো এই কোরআনটা, কোরআন দিয়ে আমরা সমাজটা পরিচালনা করতে চাই, ঠিক কিনা বলেন? এবার আসেন আমার ভাইরা, তারপরও আপনারা মনে করবেন যে হুজুর আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, আমি ইবাদত বন্দেগী করি, আমি ভালো আছি। তুমি জীবনে কোনোদিন নামাজ পড়ে রোজা রেখে জান্নাতে যেতে পারবা না, পারবা না, পারবা না। হাদিস নাও, সহিহ মুসলিম শরীফের বর্ণনা, এক হাজার দুইশো একাত্তর নম্বর হাদিস। আল্লাহু আকবার বলেন। পিছনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। এ কি আওয়াজ? এই আওয়াজে জিহাদ করবেন কেমনে আপনারা? বলেন সবাই বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস এক হাজার দুইশো একাত্তর নম্বর হাদিস। وعن أبي هريرة عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يكز ولم يحدث به نفسه। আল্লাহু আকবার বলেন। রাওয়াহুল মুসলিম। আমার ভাইরা ভালো করে কান লাগাবেন। সম্মানিত হাজির বলেন তো শর্টকাট বলি, মান মাতা, যে ব্যক্তি মরে গেল, আপনারা বলেন তো আমাদের সবাইকে মরে যাওয়া লাগবে কিনা?
কথা বলেন, সবাইকে মরে যাওয়া লাগবে। এ কথা কার? আল্লাহর কোরআন। আমার আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার বলেন, হে আমার বান্দারা, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবে। মুশাইয়াদা মানে ধরা, ঠিক আছে না হুজুর? মুশাইয়াদা মানে ধরা, ক্যাচ করে ধরবে। সুদুর্গ উচ্চ কাজ দিয়া বেষ্টনী করে থাকলো কি হয়, লোহার খাসি দিয়া বেষ্টনী করে থাকলো কি হয়, মৃত্যু থেকে আমরা কেউই পালাতে পারবো? সবাই বলেন পারবো না। তাহলে এবার আসেন মান মা আতা, যে ব্যক্তি মরে গেল, আপনারা সবাই বলেন তো আমাদের মরে যাওয়া লাগবে কিনা? বলেন লাগবে কিনা? প্রিয় ভাইরা আমার, অলরেডি যুবক ভাইরা মোটরসাইকেল চালাচ্ছে, ঈদের সময় আনন্দ করতে গিয়ে অনেক যুবকরা মারা গেছে, ঠিক কিনা বলেন? তাহলে বয়সের কোনো বয়সের কোনো ধাপ লাগে না, বয়স লাগে না, কারণ পৃথিবীর সময় শেষ হয়ে এসেছে। আমাদের বেশি বেশি করে আজ যে কাজ করলে আল্লাহ খুশি হয় সেই কাজ করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর কোরআন বলে সূরা আম্বিয়া, আল্লাহু আকবার বলেন, ইকতারাবাল লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। আল্লাহু আকবার বলেন, হে আমার লোকেরা, হেলাই ফেলাই সময়টা অযথা নষ্ট করে দিও না। যে কাজ করলে আমার আল্লাহ খুশি হয়, যে কাজ করলে মহান মালিক খুশি হয়, সেই কাজটা তোমরা করো। সেই কাজ করলে আমার আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের দিকে অগ্রসর বানায় দেবে। আল্লাহু আকবার বলেন। এবার আছেন কলকুড়ি হাদিস, মা আম্মা আতা, যে ব্যক্তি মরে গেল, কি হলো বলেন? যে ব্যক্তি মরে গেল, মরে যাওয়ার পরে ওই ব্যক্তি যদি ওয়ালাম ইয়াকুজু, আমার দিকে তাকান, ওয়ালাম ইয়াকুজু, ওই ব্যক্তি যদি গজা না করে, যুদ্ধ না করে, ইয়াকজু মানে গজায় না করে, যুদ্ধ না করে, সংগ্রাম না করে, দিন প্রতিষ্ঠার কাজ না করে, সমাজ প্রতিষ্ঠার কাজ যদি ওই ব্যক্তি না করে, ওয়ালাম ইউহাদ্দিসু বিহি নাফসাহু, ওই ব্যক্তি মুনাফিকের হালাতে মরণ বরণ করবে, ঠিক কিনা বলেন? সেটা বলেন ঠিক কিনা?